সাজেকের বিখ্যাত নিরিবিলি ইকো রিসোর্ট এর ভিডিও আপনারা আমাদের আগের ভিডিওতে দশ লক্ষ মানুষ দেখেছেন আমরা কিন্তু সাজেকে দুই দিন ছিলাম সেদিনের ভিডিওতে কিন্তু আমাদের সাজেকের প্রথম দিনের শেয়ার করেছিলাম চলেন আজকে আমাদের সাজেকের দ্বিতীয় দিনের এক্সপেরিয়েন্স শেয়ার করি নিরিবিলি রিসর্ট চেক আউট হয় সকাল দশটা বাজে সেদিন সকাল দশটার পরে আমরা চলে গেলাম অন্য একটা রিসোর্টে রিসোর্টের নাম ছিল ক্লাউড প্যারাডাইস যেটা সাজেকের রিসেন্টলি বানানো হয়েছে যেখান থেকে মেঘ আর মিজোরাম পাহাড় দেখা যায় নিরিবিলি রিসোর্ট থেকে ফাইনালি চলে গেলাম ক্লাউড প্যারাডাইস রিসোর্টে যাওয়া মাত্রই আমাদেরকে ঠান্ডা ঠান্ডা ওয়েলকাম ড্রিঙ্কস দেওয়া হল আর সেই তার সুফল আমাদেরকে সবাইকে দিচ্ছে ওয়েলকাম ড্রিঙ্কস খাওয়ার পর আমাদের রিসোর্টের রুমগুলো ঘুরে ঘুরে দেখতেছি আমরা নিরিবিলিতে ডুপ্লেক্স রুম নিছিলাম আর ক্লাউড প্যারাডাইস রিসোর্টে এসেও ডুপ্লেক্স রুম নিয়েছি কারণ আমরা সারজন ছিলাম সেজন্য অবশ্যই আপনারা চাইলে ফ্যামিলি নিয়েও আসতে পারবেন আর এই ডুপ্লেক্স রুমগুলো স্পেশালি কাপল আর ফ্যামিলির জন্য পারফেক্ট কারণ এখানে দুইটা বেড ব্লেড একটা উপরে আর একটা নিচে রিসর্টে ঢুকা মাত্র প্রত্যেকের জন্য ব্রাশ আর টুথপেস্ট সাথে সাবান আর টোয়ালে দেওয়া হবে যেমনটা নিরিবিলিতেও দেওয়া হয়েছিল রিসর্টে এন্ট্রি করা শেষ রুমগুলো ঘুরে দেখাও শেষ এখন আমরা মন্টানা রেস্টুরেন্টে চলে আসলাম আর এসেই সাতশো পঞ্চাশ টাকার খাবারের প্যাকেজটা নিয়ে নিলাম যেখানে থাকবে তিন বেলার খাবার মানে সকাল দুপুর ও রাতের খাবার যেখানে থাকবে সকালে বুনা কিশোরী দুপুরে থাকবে বেশ কয়েক প্রকার আইটেম তার মধ্যে থাকবে মিক্স সবজি চিকেন ব্যাম্বো সুটকি ভট্টা চাইলে গরুর মাংস বা হাঁসের মাংসও নিতে পারবেন নিরিবিলিতে আমরা রাতে নিয়েছিলাম চিকেন বারবিকিউ সাথে পরোটা কিন্তু ক্লাউড প্যারাডাইস রিসোর্টে এসে আমরা রাতে নিছি ব্যাম্বো বিরিয়ানি যেটা ছিল আমার লাইফে পাস্ট ব্যাম্বো বিরিয়ানি তবে হ্যাঁ অনেক মজার ছিল কিন্তু এই ছিল ক্লাউড প্যারাডাইস রিসোর্টের সাতশো পঞ্চাশ টাকার খাবারের প্যাকেজ সাজেকে মানুষ কেন আসে অবশ্যই ম্যাক দেখার জন্য তবে তা দেখতে পাবেন সকালে সেই দিন সাজেকে ম্যাক যা উঠেছে আমরা সেটা নিরিবিলি রিসোর্ট থেকেই এনজয় করেছি এখন এই রিসোর্ট কে মেঘ দেখার জন্য সকালটা অবশ্যই অপেক্ষা করতে হবে তবে তার আগে রিসোর্ট কিছু ভিউ শেয়ার করি যেগুলো হচ্ছে যা মাত্রই পাবেন রুমটা যেহেতু নিচ থেকে এক প্রকার ভিউ পাবেন আর উপর থেকে আরেক প্রকার আর বানাইতে পারবেন সাথে থাকবে একটা সুন্দর চেয়ার যেখানে বসে চাইলে বইও পড়তে পারবেন রিসোর্ট উপর থেকে পাবেন মিজোরাম পাহাড়ের ভিউ যেখানে সকাল সকাল ম্যাগ জমে থাকে আর সেই ম্যাগ দেখার জন্য সবাই চলে যায় সাজেকে তবে সেটা দেখার সৌভাগ্য আমাদের হয়নি মিজোরাম পাহাড়ে তখনই মেঘ জমে যখন প্রচুর বৃষ্টি হয় আমরা যখন গেছি তখনই হচ্ছে বৃষ্টি বন্ধ সেজন্য তেমন একটা মেঘ দেখার সৌভাগ্য হয়নি তবে হ্যাঁ যে রিসোর্টে ছিলাম যদি মিজোরাম পাহাড়ে মেঘ উঠে তাহলে মন প্রাণ ভরে মেঘ দেখতে পারবেন আমরা সকালে উঠে মেঘ দেখতে না পারলেও বেশ মজা করেছি দুইজন মিলে সুন্দর সুন্দর রিলস বানিয়েছি সাজেকে আসার ইচ্ছে ছিল অনেক দিন ধরে ইচ্ছে তাও মিটে গেছে তবে কোনো একদিন আবার আসবো মেঘ দেখার জন্য আপনারা যারা সাজেকে আসবেন চাইলে আপনারা ক্লাউড প্যারাডাইজ রিসোর্ট অনলাইনে বুকিং করতে পারবেন পেস্তা আমি ভিডিও ডিসক্রিপশনে মেনশন করে দিচ্ছি এই রিসোর্ট সার্ভিস অনেক ভালো আর স্টাফদের বিহেভিয়ারও অনেক ভালো সাজেকে ম্যাক দেখার সিজন কিন্তু শেষের দিকে সো যারা যারা ম্যাক দেখতে চান এখনই ক্লাউড প্যারাডাইস রিসোর্ট অনলাইনে বুকিং করে চলে যান সাজেকে